ছোট্ট একটি ভাড়া বাসা নিজেদের স্বাদ এবং সাধ্য অনুযায়ী সবটা খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছিলাম। সেই ভিডিওটা তো আপনারা দেখেছিলেন, আর সেই ভিডিওতে কিন্তু অনেক অনেক ভিউ হয়েছিল মাশাআল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আজকে ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো বরাবরই আমি খেয়াল করে দেখেছি অর্গানাইজেশন ভিডিওগুলো আপনারা খুব বেশি সাড়া দেন এবং অনেক ভালো ভিউ হয়। তো সেই চিন্তা থেকেই ভেবেছিলাম যখন নিজেদের বাসায় যাব তখন অবশ্যই আবারও অর্গানাইজেশন ভিডিওগুলো আপনাদের সাথে একটা একটা করে শেয়ার করব। তো তারই আগে আজকে আমাদের ড্রয়িং রুমের অর্গানাইজেশন ভিডিওটি শেয়ার করব। তো নতুন বাসা আসার পর আমাদের ড্রয়িং রুমটা কীভাবে করে সাজালাম সবটা শেয়ার করব, কীভাবে সাজিয়েছি, কীভাবে গুছিয়েছি, কীভাবে নতুন কোনো কিছু দিয়ে নতুনভাবে নতুন লুক ক্রিয়েট করেছি সবটা। তো আমার এই সোফা সেটটা অনেকেই তো চিনে থাকবেন যারা আমার ভিডিও সবসময় দেখেন। তো সোফার সেটের কিন্তু কোনো রকম কাভার ছিল না, আমি সবসময় পুরাতন কিছু বিছানার চাদর দিয়ে বা অনেক সময় পুরাতন ওড়না দিয়ে কিন্তু এগুলো ঢেকে রাখতাম। তো অনেক দিন তো হয়ে গেল, চিন্তা করলাম যে এবার তো কাভার দেওয়া যেতেই পারে, কারণ আমার বাসায় কিন্তু ছোটো বাচ্চা আছে, আমার ছেলের সাথে সাথে কিন্তু এখন আমার মেয়ে হয়েছে, বুঝতে পারছেন। দুটা ছোটো পিচ্চি পোলাপান বাসায় থাকলে যা হয় আর কি, সব কিছু অনেক বেশি নোংরা হয়। তো সেই চিন্তা থেকে কিন্তু সোফা কাভার অর্ডার দিয়েছিলাম। আমার এক পরিচিত আপু ছিল, সেই আপুর মাধ্যমে আমি এটা নিয়ে এসেছি। আপনারা চাইলে কিন্তু আমি কমেন্ট বক্সে তার নাম, তার পেজটা মেনশন দিয়ে দিব, সেখান থেকে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তো সোফা কাভার আমি যখন অর্ডার দিয়েছিলাম তখন কালার চুজের একটা বিষয় ছিল, তো আমার কাছে যেটা মনে হয়েছে যে কালারটা একটু কম নোংরা মনে হবে সেটাই আর কি নিয়েছি। তো এই কালারটা আমার দেয়ালের সাথে খুব ম্যাচিং করবে, কারণ দেয়ালের কালারটা হচ্ছে অফ হোয়াইট আর এটা হচ্ছে নিয়েছি নেভি ব্লু কালার, যেটাতে দেখা যাচ্ছে যখন আমি এটা ঠিকঠাক করব তো দেখতে অনেক বেশি ভালো লাগবে। তো আমার হাজব্যান্ড নিয়ে আসার পরে কিন্তু লাগিয়ে নিয়েছিল, প্রথমে টি টেবিলের কাভারটা লাগিয়ে নিয়েছে, তারপরে বাদ বাকি যেগুলো আছে। এটা অবশ্য মোটামুটি একা একা করা যায় না, খুবই কষ্ট হয়ে যায়। প্রথমে আমার হাজব্যান্ড কিছু করেছিল, তারপরে তো আমি আর আমার ছেলে মিলে করছিলাম। আমার ছেলে তো কিছু করতে পারে না, আমাকে জাস্ট একটু আর কি হেল্প করে দিচ্ছিল। তো সিঙ্গেল যে সোফাটা আছে সেটা কিন্তু আমি বেডরুমে রেখেছি, ড্রয়িং রুমে রাখি নাই, যার কারণে এটা এখানে দেখাতে পারছে না। একটু পর আপনাদেরকে সেটাও দেখিয়ে নেব। তো কাভার লাগানো শেষ, লাগানোর পরে কেমন লাগছিল সেটা একটু দেখিয়ে নিয়েছিলাম, বেশ ভালোই লাগছিল। এখন দুপুর টাইম ছিল, তো দুপুরে আমি কাভারটা লাগিয়েছি। লাগানোর পর ভাবলাম যে এটা একটু দেখে নেওয়া যাক কেমন লাগছে। তো যাই হোক, এখন আমি হচ্ছে দরজা থেকে একদম সরাসরি রুমের মধ্যে চলে যাব এবং লুকটা দেখবো যে কেমন লাগছে। তো দেখেন একদম অনেক বেশি সুন্দর লাগছিলো। আমি একটা ফুলদানি এখানে দিয়ে দিয়েছি, ফুলদানি বেশ নেভি ব্লু কালার একটা ফুল আছে, যার কারণে দেখতে একটু অসাধারণ লাগছিল আমার কাছে। দরজার পর্দার কালারের সাথে কিন্তু বেশ ম্যাচিং হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই যে সিঙ্গেল যে সোফাটা দেখিয়েছিলাম এটা আমাদের বেডরুমে রাখা আছে। এই যে সিঙ্গেল সোফাটা এখানে দেখতে কিন্তু বেশ ভালো লাগছে।
তো এই সোফা কাভার নেওয়ার পরে আমার কিন্তু অনেক বেশি ভালো লেগেছে, কারণ আর ইচ্ছা করলে কিন্তু আমার বাচ্চারা নোংরা করতে পারবে না, এর উপরে যতই খাবার দাবার যাই কিছু ফেলুক না কেন আমি কিন্তু ইজিলি এটা পরিষ্কার করে নিতে পারবো। আর এই যে পর্দাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার অনেক অনেক পছন্দের পর্দা এবং এটা কিন্তু আমার টাকার পর্দা বলতে পারেন। আমার যারা ভিডিও দেখেন তারা কিন্তু জানেন এই পর্দাটা কিন্তু আমি আমার টাকায় কিনেছিলাম। আর এই যে সোফা কাভারটা কিনেছি এটা কিন্তু আমার টাকায় কিনেছি, আমার হাজব্যান্ডের কাছ থেকে কিন্তু আমি এক টাকাও নেই নাই। তো আমার শখের সব কিছু কিন্তু আমার টাকায় কিনতে বেশ ভালো লাগে। এর আগে সংসারের জন্য বড় অ্যামাউন্টের একটা টাকা আমি দিয়েছিলাম আমাদের বাড়ি কেনার সময়, এরপরে পর্দাটা কিনেছি, এরপরে এই সোফা কাভারটা কিন্তু আমার পছন্দসই আমার টাকায় কিনলাম মাশাআল্লাহ। তো খুবই ভালো লাগছে যে নিজের টাকায় নিজের শখের জিনিসপত্র কিনতে পেরেছি এর জন্য। তো এই যে ঘুরে ফিরে আপনাদেরকে খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, আমার রুমটা কিন্তু বেশ বেশ সুন্দর লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু একটুও মিস করবেন না। তো আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন সে কমেন্ট তো করবেনই, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটি ফলো করে দিতে কিন্তু মিস করবেন না। আপনাদের ভালোবাসা এবং দোয়া আমার পেজে কিন্তু প্রায় 38,000 ফলোয়ার হয়ে গিয়েছে মাশাআল্লাহ। তো ভিডিওটি দিনের বেলা নেওয়ার পর চিন্তা করলাম যে রাতের বেলা এই কাভারটি দেখতে কেমন লাগে একটু দেখি। রাতের বেলা দেখেন অনেক সুন্দর লাগছিল। আর এদিকে আমার হাজব্যান্ড বলছিল যেহেতু এখন আমের সময়, আর আমের সময় তুমি কাভারটা কিনলে তো আম খেতে খেতে নতুন কাভারের উপর এই প্লেটটা রাখো এবং ছবি তুলো এবং আমরা দুজন আম খাই। তো সেই কাজটা কিন্তু করে নিচ্ছিলাম। তো এবার চলেন আমার রুম ট্যুর ব্লগটি আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটি করেছিলাম রোজার ঈদের ঠিক দুদিন আগে আপনাদের সাথে ট্যুর ব্লগ শেয়ার করার জন্য। তো দরজায় যে পর্দাটা লাগিয়েছি সেই পর্দাটা অনেকেই তো চিনে থাকবেন, একদম পাতলা পর্দা লাগানোর চেষ্টা করেছি যাতে করে বাইরে থেকে আলোটা বেশ এখানে চলে আসে। আর যেহেতু আমার টিন শেড বাড়ি, বুঝতে পারছেন আলো স্বল্পতা আছে। ভেতরের দিকে যে পর্দাটা দিয়েছি সেটা তো আগেও দেখিয়েছেন। আর টিভিটা উপরে টাঙিয়েছি, টিভির নিচে সোফাটা রেখেছি। এখানে সিঙ্গেল সোফাটা রাখি নাই, বেডরুমে রেখেছি, সেটা আপনাদেরকে একটু আগে দেখিয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন, যতই রুম টুর ব্লক করি না কেন এখানে কিন্তু আমার ছেলের খেলনা সব কিছু দেখতে পারবেন, কারণ আমি একদিক থেকে গুছিয়ে নিচ্ছি, অন্যদিক থেকে আমার ছেলে কিন্তু এখানে সব কিছু দিয়ে দিচ্ছে। আর এই রুমের মধ্যে কিন্তু ফ্রিজটাও রেখেছি, ফ্রিজের পাশে দোলনা রেখেছি। আমার মেয়ে হয়েছে আপনারা তো জানেনই, তো মেয়ের দোলনা এখানে রেখে দিয়েছি। পাশে আমার ছেলের দোলনাও টাঙানো আছে, সে কিন্তু দোলনাতে খেলাধুলা করে। আর এখানে হচ্ছে আমার শোকেসটা রেখেছি, দেখতে পাচ্ছেন। আর বাসা চেঞ্জ করার সময় কিন্তু শোকেসের কাজটা এবারও ভেঙে গিয়েছে, যার কারণে কিন্তু ভাঙা অবস্থায় আছে, এটা আর কি রিকভার করা হয় নাই, পরবর্তীতে করবো এরকম চিন্তা করেছি। আর শোকেসের উপরে কিছু ফুলদানি রেখে দিয়েছি, কারণ আমার ছেলেগুলা ভেঙে ফেলে সহজেই। আর এই তো বেডটা দেখতে পাচ্ছেন, বেডটা খুবই সিম্পলভাবে রাখার চেষ্টা করেছি, কারণ তো বিছানার উপরে আমার ছেলে খেলাধুলা করে, অনেক সময় খেলনাও রেখে দেয়। আর যে পাতলা পর্দাটা দিয়েছি দরজা দেখতে পাচ্ছেন, বাইরে থেকে পর্যাপ্ত আলো আসার কিন্তু ব্যবস্থা আছে। আর এই রুমে কিন্তু সানসাইট আছে, যার উপরে কিন্তু আমার ছেলের খেলনা সহ কিছু হাঁড়ি পাতিল বা দৈনন্দিন যে জিনিসগুলো খুব কম লাগে সেগুলো রেখে দিয়েছি। আর এগুলো দেখতেও বেশ কিন্তু ভালো লাগে, উপরের দিকে আছে। আর আমাদের এই বাসা কিন্তু টিন শেড, উপরে কিন্তু এরকম বাঁশের চাটা দেওয়া আছে, তার উপরে কিন্তু মাটিতে লেপে দেওয়া আছে, মাটির ছাদ ঢালাই বলতে পারেন, যার কারণে এখন যে গরম চলছে গরমটা কিন্তু তুলনামূলক কম লাগে। তো এই তো ছোট্ট রুম ট্যুর ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি সবার কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আবারও বলছি কমেন্ট করতে কিন্তু মিস করবেন না। আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।